বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা সুখবর আছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স গতকালকে 17 সেপ্টেম্বর তারা একটা বিশাল নিয়োগ প্রকাশ করেছে। আমরা আজকে কথা বলবো সেই সার্কুলারের গুরুত্বপূর্ণ তারিখ, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং এই সার্কুলারে মোট কতজন জনবল নিয়োগ দেবে তারা এবং নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে কিনা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, বয়সসীমা কতটুকু লাগবে, অভিজ্ঞতা লাগবে কিনা এবং বেতন স্কেল গ্রেড কত, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, আবেদন করার পদ্ধতি কিভাবে আবেদন করবেন, যেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা বাংলাদেশের প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, ব্যাংক, বিমা, এনজিও সমস্ত কিছু চাকরির আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তুলে দিবেন। চলুন শুরু করা যাক। আমরা সরাসরি প্রথমে ডেটটাতে চলে যাব। আমরা প্রকাশের তারিখটা একটু দেখব। যে আমরা দেখতে পাচ্ছি যে প্রকাশের দিন 22 সেপ্টেম্বর 2025, অফিসিয়াল ওয়েবসাইট। আবেদন শুরু করার দিন 22 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা থেকে, মানে আজকে হচ্ছে 18 তারিখ, এটা এই মাসের 22 তারিখ থেকে আবেদন শুরু হবে 10 ঘটিকা থেকে। আর আবেদন করার শেষ তারিখ হচ্ছে 21শে অক্টোবর 2025 বিকেল 5 ঘটিকায়। এখন অনেক সময় আছে আপনাদের হাতে, বিচলিত হবার কোনো কারণ নাই। যেহেতু সময় আছে সেহেতু সার্কুলার দেখার পাশাপাশি আবেদন করার পর আপনারা নিজেরা একটু প্রিপারেশন নেবেন, এই ব্যাপারে একটু দেখবেন যে বিগত সালের কোশ্চেন কীরকম হয়েছে, একটু অ্যানালাইসিস করবেন। চলুন আমরা সরাসরি এখন সার্কুলারে যাব, একটু দেখব যে নিয়োগকারী কর্মকর্তার নাম বাংলাদেশ বিমান এয়ারলাইন্স এবং নিয়োগকর্তার ধরন সরকারি চাকরি ও সরকারি চাকরি। জব ক্যাটাগরি একটি জব ক্যাটাগরি, সেটা হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে টোটাল 46 জন লোক নিয়োগ করা হবে, লোক নিয়োগ দেবে তারা। এখানে শিক্ষাগত যোগ্যতাটা দেওয়া আছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস লাগবে। আমরা এই বিষয়ে বিশদ আলোচনা করব নিচে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে একদম ক্লিয়ার স্পষ্ট ধারণা দেব আমরা। আর অভিজ্ঞতার যে ব্যাপারটা, নতুন ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে। অবশ্যই অভিজ্ঞতা যাদের আছে তাদের ক্ষেত্রে একটু অগ্রাধিকার থাকবে, তবে আবার নতুনদের জন্য এটার কারণে বিচলিত হওয়ার কোনো কারণ নাই। আমরা বেতন গ্রেড দেখতে পাচ্ছি যে 11,000 থেকে 30,230 টাকা পর্যন্ত। আর অনলাইনে আবেদনের ওয়েবসাইট তারা দিয়েছে, আমি এই ওয়েবসাইট লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা যারা নিজেরাই আবেদন করতে চান তারা ডেসক্রিপশন বক্স থেকে আবেদন লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আর যারা এটাকে একটু প্যারা মনে করবেন তারা আশপাশ যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনারা বললে সেখান থেকে খুব সহজে আবেদন করতে পারবেন আর কি। আর আবেদন ফি এর যে ব্যাপারটা, আবেদন ফি 325 টাকা আর কি। এটা আপনারা টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। চলুন এখন আমরা একটু বিজ্ঞপ্তিটা, অফিসিয়াল বিজ্ঞপ্তিটা নিয়ে একটু আলোচনা করব। যা আমরা দেখতে পাচ্ছি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 12,500, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। বেতন বিভাগ তৃতীয় 2 প্রশাসন। পদ সংখ্যা দেওয়া আছে 46টি, যেটা আগে বলেছি। আর বয়সের যে ব্যাপারটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। বয়সের ব্যাপারটা দেখেন যে 22/9/2025, মানে যেদিন থেকে সার্কুলারের আবেদন শুরু হবে সেই দিনের ডেট থেকে অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত, 18 বছরের উপরে এবং 32 বছরের নিচে। সাধারণত সাধারণ শিক্ষার্থীদের ক্ষেত্রে 30 বছর, আর যাদের কোটা আছে তাদের ক্ষেত্রে 32 বছর আর কি। তাহলে আপনারা আপনাদের বয়সটা হিসাব করবেন কিভাবে? সহজেই বয়স ক্যালকুলেটারে গিয়ে আবেদনের তারিখটা 22/9/2025 থেকে আপনার জন্মসালটা, আপনার জন্ম তারিখ বসাই দেবেন, সুন্দর করে বাইর হয়ে আসবে, আপনার মিলাই নেবেন আর কি। তারপর বলা হয়েছে যে অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর। অবসরপ্রাপ্ত মানে যারা আগে ডিফেন্সে ছিল আর কি, তাদের ক্ষেত্রে একটু অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এই বিষয় নিয়ে একটু আমরা শিক্ষাগত যোগ্যতার এদিকে আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, CGPA 2.8 out of 4, মানে 4-এর মধ্যে 2.8 পয়েন্ট পাইতে হবে। আর এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.0 আউট অফ 5, মানে জিপিএ 5-এর মধ্যে 3.0 অ্যাটলিস্ট পাইতে হবে আর কি। অথবা ডিপ্লোমাধারী ডিগ্রিদের ক্ষেত্রে 2.8 আউট অফ 4, 4-এর মধ্যে 2.8 থাকতে হবে। আবার কন্ডিশনগুলো আপনারা লক্ষ্য করেন যে ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তারপর দেওয়া আছে যে শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে, কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। মানে যে আপনার শিক্ষা জীবনের কোনো স্টেজে বা কোনো সমমান পরীক্ষায় আপনার তৃতীয় বিভাগ থাকা চলবে না, ন্যূনতম দ্বিতীয় বিভাগ থেকে উপরে থাকতে হবে। তারপর যে বিষয়টা যে অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান আবশ্যিক। হ্যাঁ, এটা একটা ব্যাপার যে অপারেটিং সিস্টেম সহ কম্পিউটার মানে অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। এটা খুব আহামরি বিষয় না। হ্যাঁ, আপনারা যারা আছেন অনেকেরই এই স্কিল অনেক ভালো। আর যারা একবারে আনাড়ি থাকার কথা না কেউ, এটা খুব সহজ জিনিস, খুব বেশি আহামরি কঠিন না। আপনারা আপনাদের ল্যাপটপ অথবা মোবাইলেও আপনারা দেখতে পারেন এই বিষয়গুলা, যে সাধারণ কম্পিউটার বিষয়ে এখন <clears throat> সবাই জ্ঞান রাখে, তারপর এই বিষয়টা একটু রাখবেন, এই বিষয়টাতে একটু অভিজ্ঞতা রাখার চেষ্টা করবেন। আর একটা বিষয় যে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সকল ক্ষেত্রে দেশীয় বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে আর কি। বিদেশি সার্টিফিকেট ক্ষেত্রে আর কি। বিদেশি সার্টিফিকেটের ক্ষেত্রে আপনারা এই যেটা বলা হয়েছে যে দেশীয় যে বিশ্ববিদ্যালয় মঞ্জুর কর্তৃক যেটা চাওয়া হয়েছে সেটা জমা দিতে হবে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ আমরা একটু আলোচনা করব যে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। অনেকেই এটা কনফিউশনে আছেন যে জিইডি ডিগ্রিটা কি। জিইডি ডিগ্রিটা হলো হাই স্কুল লেভেলের ডিপ্লোমা পাস বলা হয় আর কি, যেটা ইন্টার পাসের সমমান আর কি। এই জন্য এটা বলা হয়েছে যে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। আর উচ্চতার যে বিষয়টা আছে যে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি থাকতে হবে। স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও ও জেসিওদের অগ্রাধিকার প্রদান করা হবে। সাবলীলভাবে বাংলা এবং ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। এটা সহজ জিনিস, আপনারা হয়তো দেখে নিয়েছেন। তারপর যদি কারো কনফিউশন থাকে আমি বিজ্ঞপ্তিটা দেওয়া আছে এখানে, আপনারা পজ করে নিয়ে সুন্দর করে দেখে নেবেন আর কি। তাহলে আজকে এ পর্যন্তই, আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করছি। BD job update 24-এর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।